ভাই, আজকে একটা নিউ শেপের প্রিমিও দেখাবো এবং সবচেয়ে আকর্ষণীয় কালার, সবচেয়ে পছন্দের কালার মিকা ব্লু কালার, সবচেয়ে দামি কালার। নিউ শেপের মিকা ব্লু কালার খুবই কম পাওয়া যায়। মিকা ব্লু, ভিতরে black interior, push start, parking sensor, L E D headlight সহ।
জি
সামনে থেকে আমরা দেখাই দিই, এটা কিন্তু এখনো অরিজিনাল রিমসে আছে, স্টক রিমস।
ওকে,
এবং এই যে যেটা বলছি আমি, L E D headlight, L E D headlight, parking sensor, L E D headlight, parking sensor সহ গাড়ি, মিকা ব্লু কালার, খুবই লুকেটিভ কালার,
জি একদম জাস্ট ওয়াও।
জাস্ট ওয়াও, দেখলে পছন্দ হবে।
নিউ শেপের,
মিকা ব্লুটা হচ্ছে দুইটা শেড দেয়, আপনি রোদে গেলে মনে হয় ব্ল্যাক, রোদ ছাড়া মনে হয় ব্লু।
জি পুশ স্টার্ট ভাই,
পুশ স্টার্টের গাড়ি, আইডল স্টপ সহ, seventy two thousand original mileage,
এটা original mileage।
hundred percent original. তোহাকারে কোনো টেম্পার করা হয় না, মিটার টেম্পার করা হয় না।
জি
দেখেন অরিজিনাল এখনো গাড়ি কিন্তু ভাই ওয়াশ পলিশ করি নাই, আজকেই ডেলিভারি আনছে, ওই অবস্থা দেখতেছেন র অবস্থায়। আমি আনছি যে অবস্থায়, কাস্টমারও দেখতেছে র অবস্থায়।
পিছনের চেসিস একদম ফ্রেশ।
অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, সব কিছু অরিজিনাল আছে গাড়ির সাথে। মডেল ষোলো, রেজিস্ট্রেশন একুশ, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড, তেলের গাড়ি। রোজার মাস বাবু ভাই ফিক্সড প্রাইস বলে দিব, বার্গেন হবে না, একত্রিশ পঞ্চাশ ফিক্সড প্রাইস।
আপনার শোরুমের অ্যাড্রেস?
বাইশ বাই এক বাই দুই, কুনিপাড়া, হ্যাপি হোমস, হাতিরঝিল। হাতিরঝিল তিন নম্বর বাস কাউন্টারে ঠিক বাম পাশে পেয়ে যাবেন তোহা কার ভিউ। তোহা কার ভিউ লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।